হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের তেলাপিয়া মাছের ঝোল গ্রামের পদ্ধতিতে কিভাবে সহজভাবে রান্না করে সেটা দেখাবো। এখানে রয়েছে তেলাপিয়া মাছ কোটা, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আলু কেটে ধুয়ে রেখেছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা। এখানে রয়েছে শিল নোড়াতে জিরা বাটা। এখানে রয়েছে হলুদের গুঁড়ো। এখানে রয়েছে মরিচের গুঁড়ো। এখানে আছে লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এখানে দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়ো। এখানে এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখন মাখা হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। প্রথমে চুলাটা আমি জ্বালিয়ে নিব, তারপর আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আগে একটু গরম করে নিই। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যার যতটা লাগে সে ততটাই দেবে, আমার এতটুকু লাগবে। তেল গরম হয়ে গেলে এখন মাছ দিয়ে দিব। মাছটা ভালো করে ভেজে নিব, খেয়াল করবেন পুড়ে না যায়। চুলের আঁচটা একটু কমিয়ে দিবেন। এবার আমি উল্টে পাল্টে এপাশ করে দিব, ভালো করে দেখবেন ভেঙে না যায়। সুন্দর করে উল্টে পাল্টে করে দিবেন যাতে মাছটা হয় এপাশ ওপাশ দুপাশ। দেখেন কত সুন্দর লাল রং ধরেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর লাল রং ধরেছে। আর রান্নার মাছ সবসময় হালকা ভাজবেন, বেশি ভাজবেন না। অনেক সুন্দর। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেলে দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কড়াইতে তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। যখন দেখবেন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে হালকা, তখন আলুটা দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে দিব নুন পরিমাণ মতো, যার যতটা লাগবে সে ততটাই দিব। আমি দেড় চামচ দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আলুটা যখন নাড়াচাড়া দিয়ে দুই মিনিট রাখবেন, তারপর ভাজা হয়ে গেলে আবার দিয়ে দিবেন হলুদ গুঁড়ো। যার যতটা লাগবে সে ততটাই দেবে। আমার দুই চামচ লাগছে, আমি দুই চামচ দিচ্ছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। হালকা পরিমাণে একটু জল দিব। এখন নাড়াচাড়া দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি জল একটু, তারপর একটু নাড়াচাড়া করবো, ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব জিরা বাটা পরিমাণ মতো। কষানোর সময় আর কি জিরা বাটাটা দিতে হয়, তখন একটু স্বাদটা ভালো হয় আলুর সাথে মিশে। এখন নাড়াচাড়া করবো। বন্ধুরা, কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব জল পরিমাণ মতো। প্রথমে একটু দিলাম ভালো করে মেশানোর জন্য, তারপর এখন আরো জল দিয়ে দিব। যার যতটা লাগবে সিদ্ধ হওয়ার জন্য আলুটা আমি ততটাই দিচ্ছি, আপনারা তেমনটা দেবেন। এখন আশপাশটা ভালো করে নাড়িয়ে দিব যাতে কোথাও লেগে না থাকে, সুন্দর করে মিশিয়ে নেব। দেখেন বন্ধুরা কিভাবে আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে। দেখেন, এই দেখেন বন্ধুরা ব্লক হচ্ছে। এখন আমি নাড়া দিব। বন্ধুরা ব্লক যেহেতু হয়ে যাচ্ছে, আমি এখন মাছ দিয়ে দিব।
এই দেখেন বন্ধুরা, কতটা সুন্দর দেখাচ্ছে। সব মাছগুলো দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু নাড়া দিয়ে দেবো হালকাভাবে, যাতে ভেঙে না যায়। বন্ধুরা, আমার মাছ রান্না হয়ে গেছে পর আমি নামিয়ে নিয়েছি। এখন দেখেন কতটা সুন্দর লাগছে। এভাবে তো বুঝবেন না, আপনারা বাড়িতে এভাবে তেলাপিয়া মাছের ঝোল রান্না করে দেখবেন কতটা সুন্দর খেতে লাগছে, কতটা সুস্বাদু লাগছে। গ্রামের বাড়িতে এভাবেই রান্না করে সহজ পদ্ধতিতে, আপনারা ওইভাবে রান্না করে দেখেন। আর গ্রামের মানুষরা বেশি তেলযুক্ত খাবার খায় না, মশলাযুক্ত খাবার খায় না, তাই আমি সামান্য পরিমাণে মশলা তেল দিয়ে রান্না করলাম। আপনারা খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এটাই চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।